উত্তরবঙ্গের মানুষদের ব্যঙ্গাত্মক অর্থে কিংবা বিদ্রুপের ভাষায় মফিজ বলে ডাকা হয়। কিন্তু কেন বলা হয় মফিজ? এই মফিজ নামে রয়েছে এক মহানুভবতার গল্প। বাংলাদেশের কোনো জেলাতেই এমন ইতিহাস পাওয়া যাবে না। যদিও একটু মজার ছলেই রংপুরের মানুষকে বলা হয় মফিজ। সহজ সরল একটু বোকাশোকা মানুষদের ক্ষেত্রে বলা হয় এই মফিজ। নামটি নাটক সিনেমায়ও ব্যবহার করা হয় হাস্যরসের উপাদান হিসেবে। গাইবান্ধায় মফিজ নামে এক বাসের ড্রাইভার ছিল। দেশ স্বাধীনের পর তিনি তার আয়ের জমানো টাকা এবং জমি বিক্রি করে একটি পুরাতন বাস ক্রয় করে। সেই সময় বাসের বডি ছিল কাঠের তৈরি। বাসটি গাইবান্ধা থেকে ঢাকায় যাতায়াত করত। এলাকার মানুষ কম ভাড়ায় ঢাকায় যাতায়াতের জন্য মফিজের কাছে ধর্ণা দিত। মানুষ হিসেবে মফিজ ছিলেন সহজ সরল, উচ্চশিক্ষিত কিংবা ধনাঢ্য না হলেও তিনি মানুষের দুঃখ বুঝতেন। দেশের হতদরিদ্র মানুষের আবদার মেটাতে নামমাত্র ভাড়া নেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। মানুষের কাছ থেকে কম ভাড়া নেওয়ার জন্য একটা টোকেন দিতেন আর টোকেনে নিজের নাম মফিজ লিখে দিতেন। মফিজের লেখা টোকেন দেখলেই গাড়ি সুপারভাইজার বুঝে যেতেন এটা তার মালিকের দেওয়া বিশেষ নির্দেশন। বাসের ভিতরে ও ছাদে অসংখ্য মানুষের জন্য বাসের সুপারভাইজার সবার কাছে যেতে পারতেন না। তাই তিনি টিকিট চেক করার সময় গাড়ির ভেতরে ও উপরে চিৎকার করে ডাক ছড়াতেন, এখানে মফিজ কে কে আছেন? গাড়ির মালিক মফিজের দেওয়া টোকেন যে সকল যাত্রীদের কাছে থাকতো তারা তখন হাত উঁচু করতেন। এভাবে বাসের সুপারভাইজার বাসের যাত্রীদের শনাক্ত করতেন। আর এভাবেই একসময় জনপ্রিয় হয়ে ওঠে মফিজ নামটি। টাকা রোজগারের অনেক সুযোগ থাকলেও মফিজ সে সুযোগ নেননি বলে অনেকেই এই মানুষটিকে বোকা ভাবতে শুরু করে। বিভিন্ন আড্ডা, গল্প বা কাজকর্মে কোনো বোকা কাজ করলে তাকে মফিজ বলে তিরস্কার করা হয়। মফিজের গল্প লোকমুখে প্রচলিত হলেও বাস্তবে এমন লোকের সন্ধান পাননি কেউ। বর্তমান সময়ের জনপ্রিয় লেখক আনিসুল হক, সৈয়দ শামসুল হক, কবি শেখ ফজলুল কবির, ফকির মজনু শাহর বাড়ি এই উত্তরবঙ্গেই। এছাড়াও প্রফুল্ল চক্রবর্তী আর ক্ষুদিরাম বসুর বাড়ি এই বঙ্গেই। নারী শিক্ষার অগ্রদূত বেগম রোকেয়ার বাড়ি এই উত্তরবঙ্গের জেলা রংপুরেই। তাই সবশেষে এটাই বলতে চাই, মফিজ নিয়ে গল্পটি এখনো প্রচলিত। তা যদি সত্যি হয় তাহলে তার মতো মানুষের নামটি তাচ্ছিল্য নয়, বরং সম্মানের সঙ্গেই উচ্চারিত হওয়া উচিত। BD fun house 24।